আমি ভালো করে কথা বলতে পারি না, আমি দেখতেও সুন্দর না, তবে আমি ঘুরতে অনেক বেশি পছন্দ করি। আমি প্রকৃতির সান্নিধ্যে যেতে ভালোবাসি। আমি ভালো করে কথা বলতে পারি না, আমি দেখতেও সুন্দর না, তবে আমি ঘুরতে অনেক বেশি পছন্দ করি। আমি প্রকৃতির সান্নিধ্যে যেতে ভালোবাসি। তাই তো সময় পেলেই বেরিয়ে পড়ি বিভিন্ন প্রান্তরে এবং ক্যামেরাবন্দি করি বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের মাঝে। আজকে আমরা চলে আসলাম মরজালে। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু লটকন, নরসিংদী শহর কিন্তু লটকনের জন্য বিখ্যাত। আর এখন কিন্তু লটকন ফল কিন্তু গাছে ধরে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ফলগুলো এখন কাঁচা, অচিরে এগুলো পেকে যাবে, পেকে খুব চমৎকার রূপ ধারণ করবে এবং সারা দেশের মানুষের কাছে পৌঁছে যাবে। নরসিংদীর শিবপুর, রায়পুরা, বেলাবো উপজেলাতে লটকনের ব্যাপক চাষ হয়। শুধু শিবপুরেই প্রায় ষোলোশো হেক্টর জমিতে লটকন চাষ হয়, যা জেলার মোট উৎপাদনের বড় অংশ। দু হাজার পঁচিশ সালে জেলার মোট উৎপাদনের লক্ষ্য ছিল বত্রিশ হাজার মেট্রিক টন, যার বাজার মূল্য তিনশো পঞ্চাশ কোটি টাকা। নরসিংদীর লটকন ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রপ্তানি হয়। প্রায় আড়াই হাজার মেট্রিক টন লটকন বিদেশে পাঠানো হয়েছে, যা স্থানীয় কৃষকদের জন্য বড় অর্থনৈতিক সুযোগ সৃষ্টি করেছে। ঢাকা থেকে নরসিংদী মরজাল বা শিবপুরে সহজেই পৌঁছানো যায়। সেখান থেকে অটোরিকশা বা সিএনজি নিয়ে লটকনের বাগানে যাওয়া যায়। বাগানে ঢোকার আগে মালিকের অনুমতি নিয়ে গাছ থেকে লটকন পেরে খাওয়ার সুযোগ রয়েছে।
সুপ্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি একটি লটকন বাগানে।
আমার পিছনে কিন্তু কাঁচা লটকন ধরে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই বাগানের যিনি মালিক, কাকা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হুম, আমার নাম ফটিক মিয়া।
ওয়ালাইকুম আসসালাম। কাকার নাম কি আপনার? আপনার বাগানে কি শুধু একটাই,
হ্যাঁ আছে, এইটা কিনা বাগান আছে অন্য না।
অন্যখানে আছে?
হুম,
মানে কেমন ফিডব্যাক পান আপনারা এই বাগান থেকে?
এবং এটাও তো হইলো ফলের লোক হইলো কথা, মনে করেন এই বছর ফল আসে না, যদি ফল আয় তো মনে করেন না লাখ দুই একটা বেতনগুলো হইলি। হুম, আর এবছর আইসে না। হুম, এবছর কম, তারপরে মোকামো দাম বেশি, বাজার বেশি ইফি। হুম, হ্যাঁ, এবার
লটকনের? আচ্ছা, লটকনগুলো আপনারা কিভাবে সেল করেন?
আমরা সেল করি মাদাল মোড়া খাসি বেড়া নেই, টুরি বইরা নেই, টুরি বইরা নিয়ে আমরা সেল করি তিরিশ কেজি, পঁচিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, চল্লিশ কেজি এরকম।
লটকন বাগান দেখা শেষ করে আমরা যাব বেলাবো জামে মসজিদ, সেটা দেখার জন্য। তো চলুন সেখানে যাওয়া যাক। সুপ্রিয় দর্শক, আমরা এখন আসছি বেলাবতে, বেলাবো উপজেলাতে। এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন চমৎকার একটি মসজিদ। এই মসজিদে আজকে আমরা আস আসলাম, এখানে আমরা আসর নামাজ পড়বো, পাশাপাশি এই মসজিদের সৌন্দর্য আপনাদের সামনে উপস্থাপনা করবো। তো চলুন মসজিদের ভিতরে যাওয়া যাক।
বেলাবো বাজার কেন্দ্রীয় জামে মসজিদ নরসিংদী জেলার বেলাবো উপজেলা একটি ঐতিহাসিক ও স্থাপত্য শৈলীতে সমৃদ্ধ ধর্মীয় স্থাপনা। প্রায় চারশো বছর পূর্বে জনাব মাহমুদ ব্যাপারী এই মসজিদটি প্রতিষ্ঠা করেন এবং জমি দান করেন। ক্রমবর্ধমান মুসল্লিদের চাহিদা পূরণে দু হাজার আট সালে থার্মেস গ্রুপের চেয়ারম্যান আলহাজ আব্দুল কাদির মোল্লা প্রায় চার কোটি টাকা ব্যয়ে মসজিদটির ব্যাপক সংস্কার করেন। এই সংস্কারের ফলে মসজিদটির ধারণ ক্ষমতা বৃদ্ধি পেয়ে বর্তমানে প্রায় একসাথে বারো হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। চমৎকার এই মসজিদটির সুখ্যাতি পুরো বাংলাদেশেই ছড়িয়ে আছে। নরসিংদী শহরের ভিতরে সবচেয়ে চমৎকার এবং দৃষ্টিনন্দন মসজিদ বেলাবো বাজার কেন্দ্রীয় জামে মসজিদ থেকে আমরা চলে যাব বেলাবোর সবচেয়ে সুপ্রাচীন প্রায় আড়াই হাজার বছরের পুরাতন প্রত্নতাত্ত্বিক নিদর্শন ওয়ারি এবং বটেশ্বরের সন্ধানে।
নরসিংদী শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার উত্তরে অবস্থিত বেলাব উপজেলা।
সেখানে আমরা যাব।
আজকে আমরা চলে আসলাম এই বেলাব উপজেলাতে। এখানে রয়েছে দুইটি গ্রাম, ওয়ারি এবং বটেশ্বর। এই দুটি গ্রামে পাওয়া গিয়েছে প্রায় আড়াই হাজার বছরের পুরাতন এক সভ্যতা। আমরা আজকে চলে আসলাম সেই সভ্যতার খোঁজে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি ভবন। এই ভবনে এই ওয়ারি এবং বটেশ্বরে যে সমস্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে সেগুলো এখানে সংরক্ষণ করা হবে ভবিষ্যতে। এখনও এই ভবনের কাজ চলমান, তাই ভিতরে যাওয়ার অনুমতি নেই। আমরা বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন চলে যাব যেখানে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো পাওয়া গেছিলো সেই স্থানটিতে। তো চলুন যাওয়া যাক।
ওয়ারি এবং বটেশ্বর বেলাবো উপজেলার পাশাপাশি দুইটি প্রাচীন গ্রাম, যা বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে স্বীকৃত। এই অঞ্চলটি প্রায় দু হাজার পাঁচশো বছর পুরনো সভ্যতার নিদর্শন বহন করে। আমরা আজকে চলে আসলাম সেই স্থানটিতে। তো চলুন ভিতরে প্রবেশ করে এর বিস্তারিত জানা যাক। বাংলার বুকে লুকিয়ে থাকা এক বিস্ময়কর ইতিহাস, হাজার বছরের পুরাতন সভ্যতা এবং নিদর্শন, যা আমাদেরকে জানায় আমাদের শেকড় কতটা গভীর। চলুন আজ ঘুরে আসি ওয়ারি এবং বটেশ্বর থেকে। আমরা এখন চলে আসলাম ওয়ারি এবং বটেশ্বর, যেখানে প্রায় দু আড়াই হাজার বছরের পুরাতন সভ্যতা পাওয়া গেছে এর মাটির নিচে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে প্রাচীন বাংলার ইতিহাসের অন্যতম নিদর্শন ওয়ারি এবং বটেশ্বরের ইতিহাস। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রায় আড়াই হাজার বছর আগের এই সভ্যতার চিহ্ন আবিষ্কৃত হয় উনিশশো তেত্রিশ সালে। স্থানীয় শিক্ষক হানিফ পাঠান ওয়ারি গ্রামে খননের সময় আবিষ্কার করেন এই প্রাচীন রৌপ্য মুদ্রার ভাণ্ডার। সেই মুদ্রা আজও সাক্ষী দেয় এই অঞ্চল এক সময় ছিল আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্রবিন্দু। এখানে পাওয়া গেছে দুর্গনগরীর প্রাচীর, পাকা রাস্তা, লোহার তৈরি অস্ত্র, পোড়ামাটির পাত্র ও ছাপাঙ্কিত মুদ্রা। উত্তর ভারতের কৃষ্ণকীর্তন মৃৎপাত্রের উপস্থিতি প্রমাণ করে এই অঞ্চল ছিল আঞ্চলিক বাণিজ্য রুটের একটি প্রধান সংযোগস্থল। প্রাচীন ইতিহাসের পাশাপাশি এখানে রয়েছে বাচ্চাদের জন্য খেলাধুলার বিশেষ ব্যবস্থা। ইতিহাসের সাথে জড়িয়ে থাকা এই চমৎকার জায়গাটি আমরা পরিদর্শন করলাম এবং হারিয়ে গেলাম ইতিহাসের গভীরে কিছুক্ষণের জন্য। জানতে পারলাম যে আমাদের অতীতটা কতটা সমৃদ্ধ ছিল।
ভিউয়ার্স, আমরা এখন ঘোরাঘুরি করলাম ওয়ারী এবং বটেশ্বর, যে আড়াই হাজার বছরের পুরাতন যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন সেটা। আমার সাথে আছে সফরসঙ্গী আওলাদ ভাই, উনি কিন্তু টিকটকের আওলাদ খুবই পরিচিত। তো ভাই, আপনার কাছে কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে,
মুখটা খুলেন না, দেখুক না দর্শক আপনাদের।
খুব ভালো লাগছে। আশিক ভাইয়ের সাথে ঘোরাঘুরি করা অনেক ভালো লাগে।
যাই হোক, আওলাদ ভাই কিন্তু সবসময় আমার সাথেই থাকে। আমরা যখন ভিডিও বানাই আমরা দুজন একসাথে ভিডিও বানাই। উনি কিন্তু খুবই ভালো মনের মানুষ। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন আসলাম শিবপুর উপজেলা জয়নগর ইউনিয়ন জাল্লারা গ্রাম থেকে, জাল্লারা বাজার থেকে একটু সামনে। এটি হলো চেয়ারম্যান বাংলো এটাকে বলে। আমরা অনেকদিন আগে এখানে আসছিলাম, তো এখানে একটা ভিডিও দিয়েছিলাম। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এখানকার জায়গাটা, তাই আবার আসলাম। আমাদের বাড়ি যাওয়ার পথে স্থানটি পড়লো, তো আপনাদেরকে দেখাই চেয়ারম্যান বাংলো। তো চলুন যাওয়া যাক। আমাদের ঘোরাঘুরি শেষ করার পরে বাড়ি যাওয়ার পথে এই চমৎকার জায়গাটির সন্ধান পাই। এর আগেও আমি এখানে ভিডিও তৈরি করেছিলাম। আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই জায়গাটি। রাস্তা থেকে মোটামুটি অনেকটাই দূরে এই পার্কটির অবস্থান। এটাকে বলে চেয়ারম্যান বাংলো। তো এখানে প্রবেশ করতে কোনো প্রকার টিকিট লাগে না, সম্পূর্ণ ফ্রিতে এখানে প্রবেশ করা যায়। বাচ্চাদের জন্য রয়েছে বেশ কিছু রাইড এবং যারা এখানে বিকেলবেলা অবকাশ যাপন করতে চান তাদের জন্য চমৎকার একটি জায়গা হলো এই চেয়ারম্যান বাংলোটি। নিরিবিলি পরিবেশের পাশাপাশি এখানে বিকেলবেলা চা নাস্তা করার জন্য রয়েছে কিছু রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টগুলোর ভিতরে বাড়ি খাবার পাওয়া না গেলেও হালকা পাতলা খাবার পাওয়া যায়। ভিউয়ার্স, আমরা এখন আছি জাল্লারা বাজার থেকে যে চেয়ারম্যান বাংলা আছে সেখানে। যে এখানে দেখতে পাচ্ছি আমাদের আওলাদ ভাই ঘোড়ার উপরে বসে রয়েছে। ঘোড়া না, সরি, এটা হলো জেব্রা। তো আওলাদ ভাই ঘোড়ার উপরে বসে রয়েছেন কেন?
ঘোরা না তো ভাই, জেব্রা।
ও জেব্রা, কেন বসে রয়েছেন?
একটু আরাম পাইতেছি, অনেক জায়গাতে ঘুরছি, এর জন্য একটু বিশ্রাম নিতেছি, রেস্ট নিতেছি।
আপনার সন্ধান দিচ্ছে কেন এই জায়গার?
এই জায়গায় আশিক ভাই।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে এবং নিরিবিলি পরিবেশে আপনাদের পরিবার নিয়ে চলে আসতে পারেন চেয়ারম্যান বাংলোতে। এই বাড়িটির মানে এই বাংলাটির অবস্থান হলো এই শিবপুর উপজেলা জয়নগর ইউনিয়নের জাল্লারা বাজার থেকে একটু দক্ষিণে অবস্থিত, বা জাল্লারা বাজারে এসে কাউকে বললেই কিন্তু দেখিয়ে দিবে এই চেয়ারম্যান বাংলোটি। তো চলুন আমরা এখন বাড়ির দিকে রওনা করি। সূর্যোদয় সূর্যাস্ত হচ্ছে, তো এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। তো সবাইকে বিদায় জানিয়ে আজকে ব্লগটা এখানে সমাপ্ত করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।